হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, আমার ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম এবার যে দু সেটের পাখির বাচ্চা ফুটেছে, এর আগে আমি শর্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু হাতে মানে বার করে দেখাইনি। তাই আজকে সেই কোন সেটের কোনটা মানে কোন কি রকম বাচ্চা ফুটেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্র আপনাদের সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে দেখাবো হলো আপনাদের এই সেটটা। প্রথম দেখাবো আপনাদের এই সেটটা। এই যে দেখুন, ফার্স্ট টাইম কিন্তু, ঠিক আছে, ফার্স্ট টাইম এই সেটটা হলো কোনটার মধ্যে কিরকম বাচ্চা ফুটেছে আমি বার করে করে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন বাচ্চাগুলো দেখুন, বাচ্চাটার পটিটা লেগে রয়েছে, ওর জন্য বাচ্চাটার খাবারটা খাইয়েছে দেখুন, খালি ফলো করুন খাবার, ঠিক আছে। এটা এখানে রেখে দিলাম এই এক পিস, এটা কিন্তু লুটিনো হবে, ঠিক আছে, এই বাচ্চাটা লুটিনো হবে। এই এক পিস, এই একটা, এটা লুটিনো হবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা বাচ্চাকে দেখুন ফিট করিয়েছে, দেখুন কিভাবে দেখুন, ঠিক আছে, প্রত্যেকটা বাচ্চা। এই দেখুন, এইটা হয়েছে আপনার লুটিনো। দেখুন প্রত্যেকটা বাচ্চাকে দেখুন আর মা বাবা ফিট করিয়েছে কিভাবে, দেখুন খালি ফলো করে। এই জায়গাটা আমি বেশি একটা চাপ দেবো না, ঠিক আছে। এই দেখুন, এটার মধ্যে এবার ফার্স্ট টাইম ওর মা বাবা দেখুন, ঠিক আছে। মেয়েটা হচ্ছে লুটিনো আর এটা হচ্ছে লুটিনো পাল, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন বাচ্চাটা। আর এটার মধ্যে পাঁচখানাই বাচ্চা ফুটেছিল, তার মধ্যে আপনার চারখানা বাচ্চা, একটা বাচ্চা ছোটটা যেটা লাস্ট ফোটে সেটাই মারা গেছে, আমি আপনাদের বলেও ছিলাম, ঠিক আছে।
ঠিক আছে, বাচ্চাগুলো এমন ভাবে মানে প্রত্যেকটা তিনটে বাচ্চা লুটিনো হয়েছে, আর এটা হচ্ছে পাইপ বা হতে পারে এটা, ঠিক আছে, কেন কালো রেখা দেখা যাচ্ছে এখনো, পরে আবার বড় হোক তখন আপনাদের সাথে আবার ভালোভাবে, ঠিক আছে, আস্তে আস্তে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। বাচ্চাই দেখুন মানে ওর মা বাবার কাছে আবার সেট রেখে দিলাম, ঠিক আছে। এবার দেখুন এই সেটটা, এই দেখুন খালি বাচ্চাগুলো ফিট করিয়েছে, দেখুন খালি ফলো করুন। এটা লুটিনো, এইটা দেখুন, এটাও কিন্তু আপনার খুব সুন্দর ফিট করিয়েছে প্রত্যেকটা বাচ্চা। এটাও লুটিনো হবে। আর এটার মধ্যে চারটে ফুটেছিল, লাস্টে ছোট বাচ্চা বলে, যেটা যেহেতু ফার্স্ট টাইম তো, যার কারণে অনেক সময় অনেক মা বাবা ঠিকঠাক মতন, তারপরেও দেখুন তিনখানাই কিন্তু বাচ্চা এবার লুটিনো হয়েছে, ফলো করুন, তিনখানা বাচ্চাই লুটিনো, ঠিক আছে। এবার দেখুন ওর মা বাবাটা ফলো করুন, মা হয়েছে গেরে কালারের, বাবা হয়েছে লুটিনো, ঠিক আছে। প্রত্যেকটা বাচ্চাই দেখুন, বাচ্চাগুলো ফিট খালি দেখে করিয়েছে, দেখুন এগুলো পরিষ্কার, এই যে বার করলাম, বার করে এগুলো পরিষ্কার করে মাঝে মধ্যে দিতে হয়। এবার এই যে দেখুন, এবার এটার মধ্যে একটু, এটা চারটে ফুটেছিল, চারটের মধ্যে এটা হলো একটা মারা গেছে, আর তিন পিস। এই যে বালিটা দিচ্ছি না, এটা একটু দেখাতো, ঠিক আছে। বাচ্চাগুলো দেখছেন কতটা ফিট বাচ্চা, খালি দেখুন ফলো করুন। মানে হাঁড়িতে আপনার বাচ্চা আছে, আর দুই সেট হাঁড়িতে সবে ডিমের তায়ে এক সেট ডিম দিচ্ছে, আর এক সেট হলো আপনার তায়ে বসে রয়েছে। ওগুলো এখন আর আপনাদের এটার মধ্যে একটু দেখিয়ে দিচ্ছি, যতটা পারছি চেষ্টা করছি। এই দেখুন আবার জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি।
এই হয়েছে আমার বর্তমানে এই দুই সেটের বাচ্চা, আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওই সেটের ডিমে বর্তমানে বসে রয়েছে, তাও আমি দেখানোর চেষ্টা করছি কয়টা ডিম দিয়েছে না দিয়েছে। এই যে দেখুন, এইটার মধ্যে একটা ডিমে তাই বসে রয়েছে। এই দেখুন, দেখা যাচ্ছে, এইখানটার মধ্যে দেখুন, আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারছেন পুরো 5টা ডিম। আর এই একটা সেট আছে, এই সেটটা সবে ডিমে ডিম দিচ্ছে। এবার কয়টা ডিম দিয়েছে দেখাচ্ছি, দেখছি, দেখা যায় একটা সবে ডিম দিয়েছে। এই কটাই বাচ্চা এইবার আমার ফার্স্ট টাইম, মানে দু সেট জোড়ার 7খানা বাচ্চা হয়েছে, মানে 9খানা হিসাব মতো 9খানা হয়েছিল, 9খানার মধ্যে 2খানা মারা গেছে আর 7খানা আছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর বেশিরভাগই 6টাই আপনার লুটিনো হবে, ঠিক আছে। আর দুটো সেট বর্তমানে এখন একটা সেটে 5টা ডিম দিয়েছে, আর একটা সেটে সবে একটা ডিম দিয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিও। তাই আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।